নমস্কার, welcome back to my channel, it's Tanusree. আজকে সকাল সকাল মনটা খুবই ভালো হয়ে গেছে, খারাপ থাকার কোনো উপায় নেই। দেখতেই পাচ্ছেন তার কারণ, একসাথে আজ প্রথম পাঁচটা স্থলপদ্ম ফুটেছে হলুদ রঙের। আর প্রতিদিনই একটা দুইটা করে ফোটার তালে থাকে, কিন্তু এই প্রথম পাঁচটা ফুল একসাথে আছে আসছে। আর দেখুন ফুলগুলো কত সুন্দর লাগছে, আমি কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিই। আর আমার হাজব্যান্ড ওখানে ছবি তুলতেছে, যেহেতু আমাদের একটা গ্রুপ আছে, বাগানের গ্রুপ আছে আমাদেরকে। সব ফুলগুলো একদিকে মুখ করে থাকলে অনেক সুন্দর লাগতো দেখতে, তারপরেও সুন্দর আছে। এই পাশে আছে তিনটে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। এই যে দেখুন, আর গাছটা এই যে অনেক বড় গাছ কিন্তু। আর জবা ফুলও কিছু ফুটেছে, সেগুলো আপনাদেরকে একটু দেখাই। এখানে আছে একটা চন্দন থোকা, এই যে রোজ অফ শারন ফুটেছে একটা, আর এখানে একটা মিষ্টি কালারের জবা আছে। রোদ নেই জন্য ফুলটা পুরোপুরি এখনো ফুটে পারেনি। আর ইসোবেল বিয়ার্ড কাল পরশু ফুটবে, আজকে নেই। আর এখানে বাগান বিলাসও কিন্তু প্রচুর পরিমাণে ফুটেছে। আর এই বীজের জবাগুলো আপনাদেরকে মনে হয় না দেখাতে পারবো। দেখুন ফুলগুলো ফুটছেই না, ফুটছেই না, অথচ পাপড়িগুলো শুকিয়ে যাচ্ছে। কি কারণে এমন হচ্ছে অবশ্যই একটু জানাবেন। এগুলো কিন্তু আমাদের নিজেদের বীজের থেকে করা। আর এখানে সাদা জবা ফুটেছে চারটা, আর এখানে একটা, টোটাল পাঁচটা সাদা জবা আছে। একটা পিঙ্ক, একটা পিঙ্ক আছে, এই যে এই যে লাল জবা। এই ছিল আজকে ছাদ বাগানে আমার জবা ফুলের সমাহার। আর সব গাছগুলোকে বাইর করে রাখা হয়েছে শেডের থেকে, বৃষ্টিতে ভেজার কারণে বৃষ্টি হচ্ছে না, অথচ কোনো বৃষ্টিই নেই। তো দেখুন আপনারা, এখানে বাগান বিলাসগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে। বিশেষ করে এই বাগান বিলাস দেখতে ইচ্ছে করছে, শুধু দেখতে ইচ্ছে করছে। হাগি বান্স এটার আইডি। তো আজকের ভিডিওটা আর বড় বড় করব না, এখানেই শেষ করে দিচ্ছি।
তাড়াতাড়ি।